বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আপনি কি জানেন জাতীয় পতাকায় কয়টি রং আছে? ভারতের সবচেয়ে দূষিত শহর কোনটি? একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? কোন গাছ কাটার সময় রক্তপাত হয়? বন্ধুরা, এমনই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ বেগুন, অপশন বি গাজর, অপশন সি পটল, অপশন ডি শসা। সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, নিয়মিত সাত দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়? অপশন এ পেয়ারা, option B apple, option C দুধ, অপশন ডি ডিমের কুসুম। উত্তরটি হবে অপশন ডি ডিমের কুসুম। আজকের তৃতীয় প্রশ্ন, আট ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগের ঝুঁকি বাড়ে? অপশন এ হৃদরোগ, option B diabetes, option C ulcer, option D cancer. উত্তরটি হবে অপশন এ হৃদরোগ। তোমাদের চতুর্থ প্রশ্নটি হল, একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? অপশন এ এক মাস, অপশন বি দুই মাস, অপশন সি তিন মাস, অপশন ডি চার মাস। সঠিক উত্তরটি হল অপশন সি তিন মাস। পাঁচ নম্বর প্রশ্ন, রাগে মেজাজ হারালে শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশন এ চোখ, অপশন বি গলা, অপশন সি কান, অপশন ডি নাক। উত্তরটি হবে অপশন ডি নাক। নম্বর ছয়, কোন গাছ কাটার সময় রক্তপাত হয়? অপশন এ আম গাছ, অপশন বি নিম গাছ, অপশন সি বট গাছ, অপশন ডি ব্লাডউড ট্রি।
উত্তরটি হবে অপশন ডি, ব্লাডউড ট্রি। পরের প্রশ্ন, কোন শহরকে সুগন্ধির শহর বলা হয়? অপশন এ মহীশূরকে, অপশন বি বেরেলিকে, অপশন সি কনৌজকে, অপশন ডি সিমলাকে। উত্তরটি হবে অপশন সি কনৌজকে। আট নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে দূষিত শহর কোনটি? Option A Ludhiana, option B Patna, option C Ankleshwar, option D Kanpur. উত্তর অপশন সি অঙ্কলেশ্বর। ন নম্বর প্রশ্ন, হিন্দি কথা বলা রোবটের নাম কি? Option A Katrina, option B Himanshi, option C Reshma, option D কোনোটিও নয়। উত্তর অপশন সি রেশমা। প্রশ্ন, জাতীয় পতাকায় কয়টি রং আছে? অপশন এ একটি রং আছে, অপশন বি পাঁচটি রং আছে, অপশন সি সাতটি রং আছে, অপশন ডি নয়টি রং আছে। বন্ধুরা, এই উত্তরটা কমেন্টে জানাবেন। নম্বর এগারো, দুপুরে ভাত খাবার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে? অপশন এ কফি ও চা, অপশন বি কলা, অপশন সি দুধ, অপশন ডি আপেল। উত্তরটি হবে অপশন এ কফি ও চা। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কার্যকরী কেন্দ্রীয় আইনি ব্যবস্থা দুর্বল? Option A Somalia, option B Afghanistan, option C তুরস্ক, অপশন ডি ভুটান। উত্তরটি হবে অপশন এ সোমালিয়া। তেরো নম্বর প্রশ্ন, নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে চুল পাকা প্রতিরোধে সাহায্য করে বলে মনে করা হয়? অপশন এ রসুন, অপশন বি চিনি, অপশন সি আদা, অপশন ডি লেবু।
উত্তরটি হবে অপশন ডি, লেবু। চোদ্দ নম্বর প্রশ্ন, একটি হাতি সর্বোচ্চ কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ তিরিশ বছর, অপশন বি পঞ্চাশ বছর, অপশন সি বাহাত্তর বছর, অপশন ডি আশি বছর। উত্তর অপশন ডি আশি বছর। শেষ প্রশ্নে থাকছে, পাকা তাল খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশন এ যৌন শক্তি বাড়ে, অপশন বি দৃষ্টিশক্তি বাড়ে, অপশন সি হজম শক্তি বাড়ে, অপশন ডি হার্টের শক্তি বাড়ে। সঠিক উত্তরটি হবে অপশন সি হজম শক্তি বাড়ে।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।